বাংলায় কোনো ঠাঁই নাই, বিজেপি জেনে রাখো, বিদ্বেষের বাংলায় কোনো ঠাঁই নাই। বিজেপি জেনে রাখো, সাম্প্রদায়িকতার বাংলায় কোনো ঠাঁই নাই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূলের।
একুশে জুলাইকে সামনে রেখে ও বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের বাংলাদেশি বলে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। জামালপুর পুলমাতা থেকে শুরু হয়ে জামালপুর বাজার হয়ে বাসস্ট্যান্ড ঘুরে জামালপুর ব্রিজের কাছে শেষ হয় এই মিছিল। সেখানে একটি পথসভাও করা হয়। মিছিলে হাজার হাজার কর্মী সমর্থকদের সাথে পা মেলান বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের দুই সদস্যা কল্পনা সাঁতরা ও শোভা দে, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল ও সকল শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান উপপ্রধানরা। মিছিল শেষে ব্লক সভাপতি মেহমুদ খান জানান,
আজকে আমাদের যে একুশে জুলাই ধর্মতলা চলো, সেই জন্য আজকে আমাদের মিছিল হলো এবং আমাদের পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রাজ্যেই বিজেপি বিজেপি শাসিত রাজ্যেতে আমাদের অনেক বাঙালি ওখানে কাজ করে, সেইখানে আমাদের বাঙালিদের উপর অত্যাচার, বাংলা ভাষা বললেই তাকে বাংলাদেশি হিসাবে তাদের প্রতি অত্যাচার চলছে। তারই প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছিলেন এবং জেলার সভাপতি নেমেছিলেন। আমরাও আজকে একুশে জুলাই এবং বাংলা ভাষা আমরা জীবনে লড়াইয়ের যেটুকু আমাদের করার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দেবেন সেইভাবে আমরা নির্দেশ পালন করব। এবং একুশে জুলাই জামালপুর ব্লক থেকে আমাদের প্রায় ষাটটা বাস এবং আমাদের আঠাশটা আমাদের টেকার এবং আমাদের ছোট যেগুলো গাড়ি আছে সেগুলো প্রায় গোটা তিরিশ গাড়ি আমাদের যাবে। আর আজকে আমাদের অত্যন্ত ভালো লাগলো, কালকে নোটিশ করেছি যে আজকে একটা মিছিল দেবো, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার লোকের আজকে মিছিল হয়েছে। অত্যন্ত জামালপুর ব্লকের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীকে শ্রদ্ধা সমান ভালোবাসা জানাই এবং প্রত্যেককে আমার বলা যে আমরা একুশে জুলাই সবাই সকলে মিলে আমরা যেন সকাল সকাল আমরা যেন ধর্মতলায় পৌঁছাতে পারি।
সামনেই বিধানসভা ভোট, আহ, জামালপুর থেকে কীরকম রেজাল্ট হবে বলে আশাবাদী?
দেখুন, জামালপুরের রেজাল্ট বিধানসভায় দেখেছেন সতেরো হাজার আটশো প্রায় নব্বই এবং তারপরে ডবল হয়ে গেছে। আগামী এই বিধানসভায় যে রেজাল্ট হবে এবং জামালপুর ব্লকের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে এবং যে রেজাল্টটা হবে লোকসভায় আমাদের যে রেজাল্ট আছে তার থেকে বেশি হবে, প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে জামালপুর ব্লক লিড দেবে।